সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা। HSC Geography Practical সমোন্নতিরেখা ও তার পার্শ্বচিত্র। আজকে আমার আলোচ্য বিষয়, ইতিপূর্বে আমি স্কেল সম্পর্কিত 5টি ক্লাস নিয়েছি সিরিয়াল অনুসারে। আজকে আমি শুরু করলাম সমোন্নতিরেখা ও তার পার্শ্বচিত্র নিয়ে। আজকে আমি দেখাবো সুষম ঢাল, অবতল ঢাল, উত্তল ঢাল এবং তরঙ্গায়িত ঢাল সম্পর্কিত। প্রেজেন্টেশন 6, আজকে আমার ক্লাস নম্বর হচ্ছে 6। এখানে দুইটা পেজের যা দরকার সেগুলো এঁকে দেব। এখানে আমার ছবি আছে নাম সহ। এটা আমার ইউটিউব চ্যানেল। এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে আমি ক্লাসটা শুরু করতে যাচ্ছি। এখানে বরাবরের মতো আমি লিস্টটা দিয়ে দিয়েছি। আজকে আমার এখানে এই যে 6 নম্বর সমোন্নতিরেখা, সুষম ঢাল, উত্তল ঢাল, অবতল ঢাল, তরঙ্গায়িত ঢাল, এই সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। এইভাবে পর্যায়ক্রমে সবগুলোই আমি তোমাদেরকে দিয়ে দেব। যাই হোক, কথা না বাড়িয়ে আমি শুরু করি। প্রথমে আসি আমরা যে সমোন্নতিরেখা তার পার্শ্বচিত্রতে সুষম ঢাল এবং যে অবতল ঢাল ছিল সেটা সম্পর্কিত। এখানে প্রাথমিক অবস্থায় একটু আলোচনা করে নেই। এই ভূমিরূপগুলো অঙ্কন করার জন্য তোমাদেরকে কিছু নিয়ম মেনে চলতে হবে। তোমরা যদি এই যে রেখাটা আছে, এই যে সোজা হচ্ছে না, এটা তো এমনি স্কেল দিয়ে আঁকবা, পেন্সিল দিয়ে। এটা নিবা কত ইঞ্চি? এটা নিবা 4 ইঞ্চি, একটু মনে রাখো। আর প্রস্থ যেটা, এটা নিবা 3 ইঞ্চি। 4 ইঞ্চি বাই 3 ইঞ্চি, এই মাপটা যদি নিতে পারো ছবিটা সুন্দর আসবে। তারপরে এখানে আরো সহজ, এখানে কি আছে যে তোমাদের স্কেলের যে ছোট ঘরগুলো আছে সেখানে এটাকে 2 ঘর করে নেবা।
দুই ঘর করে নিয়ে এখানে দেওয়া আছে 1, 1, 2, 3, 4, 5, 6, অনেকগুলো দেওয়া আছে। এখানে যদি তোমরা মনে করো যে আমি 500 বা 600 পর্যন্ত নিব, সেটাও হবে। ঠিক এটারও একই মাপ। এখানে অবশ্য 1000 পর্যন্ত নেওয়া হয়েছে। তারপরে জাস্ট যে পর্যন্ত তুমি নিলে তার অর্ধেকটা ভাগ করে নিলে এখানে মূলত এইটা হচ্ছে এই যে রেখাগুলো আঁকবা, এইগুলো রেখাগুলোর নাম হচ্ছে সমোন্নতি রেখা। আর এই যে চিত্রটা আঁকবা এটা তার পার্শ্বচিত্র। এগুলো প্র্যাকটিক্যালে বিশেষ করে মৌখিক পরীক্ষায় খাতা বের করে স্যাররা এটা মৌখিক প্রশ্ন ধরেন, এই জন্যে এগুলো জেনে রাখা ভালো। প্রথমে আমরা ঢাল সম্পর্কে যেটা আসছি, তাহলে আমরা এখানে 1000টা মানে 10 100 করে অর্থাৎ 10টা ভাগ নিয়েছি, তাই এখানে 6টা ভাগও নিতে পারো, 7টা ভাগও নিতে পারো, সেটা তোমাদের ছবির চিত্র আকারের উপরে নির্ভর করবে। যাই হোক, প্রথমে আমরা আসি যে এখানে 0 100 করে লিখলে হতো, 100 200 না লিখে তো দেখার সুবিধার্থে 100 200 1 200 400 600 800 1000, এই চিহ্নটা কিন্তু ফিট ফিট বোঝানো হয়। আর এখানে কি করা হয়েছে, সুষম, মানে এই যে আমরা এখানে যে সমোন্নতি রেখাগুলো আঁকবো এগুলো সমান দূরত্বে দূরত্বে আঁকবে। যদি আমরা এটাকে সমান দূরত্বে দূরত্বে এই সমোন্নতি রেখাগুলো আঁকতে পারি তাহলে চিত্রটা কিন্তু সুষম হয়ে যাবে, ঢালটা সমান হয়ে যাবে। এটাই রুল যে সুষম ঢাল মানে হচ্ছে তোমার এই যে সমোন্নত রেখাগুলো সমান দূরত্বে অঙ্কন করতে হবে। ঠিক আছে, এখানে এখানে 100, এই 100, 200, 300, 400, 500, 600, 700, 800, 900 ফিট পর্যন্ত এখানে দেখানো হয়েছে। একটা জিনিস মনে রাখতে হবে, এই যে ক খ যে ছেদ রেখা বা প্রস্থচ্ছেদ রেখা আমরা যাই বলি না কেন, এই যে রেখা যেখানে ছেদ করছে এখানে কিন্তু এই যে 100 দেখো সংখ্যা লেখা আছে, এই 100 থেকে ঠিক 100-তে এসে মিলিত হবে।
এই 200 কিন্তু সোজা 200-তে এসে মিলিত হবে, এই 300 300-তে এসে মিলিত হবে। এইভাবে আমাদেরকে সবগুলো মিল করতে হবে। তাহলে তার পরবর্তীতে এখানে যেখানে মিল ছিল সেখানে যদি আমরা সেট করছে এই রেখাটা অঙ্কন করে দেই দাগ দিয়ে, তাহলে দেখা গেল একটা সুষম রেখা এখানে অঙ্কিত হলো। এই সুষম রেখার মধ্যভাগে এখানে ভিতরে এটা যদি পেন্সিল দিয়ে ভরাট করে দেওয়া, কালি করে দেওয়া, তাহলে এরকম একটা চিত্রের আকৃতি এসে দাঁড়াবে। তাহলে আমরা এটা বুঝলাম যে কিভাবে অঙ্কন করতে হয়, এর মাপটা কত। এটাও ঠিক একই অবস্থায় আমরা 4 ইঞ্চি বাই 3 ইঞ্চি, এখানে 0.2 ইঞ্চি, তারপরে তার এই যে সমোন্নতি রেখা তার প্রস্থচ্ছেদ নেওয়া হয়েছে। এটা কিন্তু অবতল ঢাল। অবতল ঢাল আঁকতে গেলে প্রথমে কি করবা, এই এটা কি সমোন্নতি রেখাগুলো প্রথমে ছোট, তারপরে বড়, তারপরে আরেকটু বড়, তারপরে আরেকটু বড়, বড় মানে আরেকটু দূরত্ব বেশি, তারপরে আরেকটু দূরত্ব বেশি, তারপরে আরেকটু দূরত্ব বেশি, মানে দূরত্ব বাড়ায়। এই ছোট থেকে বড় মানে ছোট থেকে যদি কম দূরত্ব থেকে বেশি দূরত্ব বাড়িয়ে দিতে পারো সমোন্নতি রেখাগুলো, তাহলে কিন্তু একটা অবতল ঢাল অঙ্কিত হয়ে যাবে। তারপরে এই যে আগে বললাম একই নিয়মে, তাহলে আমরা এখানে সুষম ঢাল এবং অবতল ঢাল এই দুটো চিত্র আমরা পেয়ে গেলাম। এবং ঠিক এমনই ভাবে একটা মার্জিন দেওয়ার চেষ্টা করবে, ছবিটা মাঝখানে রাখার চেষ্টা করবে, উপরে এই সমোন্নতি রেখাও তার পার্শ্বচিত্র কথাটা লিখবে। এই আসলে ছবি আঁকা বা প্র্যাকটিক্যাল করা, যার হাত যত সুন্দর, যার হাতের লেখা যত সুন্দর, যে স্কেল সুন্দরভাবে ধরতে পারে, আঁকতে পারে, তার ছবিটাই ভালো। যাই হোক, আমরা দ্বিতীয় আর একটা চিত্রে আসি। এটাও কিন্তু একই ঘটনা, সেখানে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে এই সম্বন্ধে তো একই কথা। এটা ঠিক 4 ইঞ্চি 3 ইঞ্চি একই মাপ, এখানেও ঠিক একই মাপ 0.2 ইঞ্চি করে মাপ নেওয়া হয়েছে। এইবার দেখো প্রথমে আসে উত্তল ঢালগুলো, এই সমন্বয় রেখাগুলো মনে রাখতে হবে। প্রথমে দূরত্ব বেশি, দূরত্ব বেশি থেকে আস্তে আস্তে দূরত্ব কম হতে থাকবে, ঠিক অবতল ঢালের বিপরীত এটাকে অঙ্কন করতে হবে। তারপরে এই রেখাগুলো যোগ করে দিলেই কিন্তু একটা যে অবতল আকৃতির যে রেখাটা অঙ্কন হবে, সেই রেখার মাঝে যদি আমরা কালি করে দেই তাহলে সেটা তরঙ্গ উত্তল ঢাল অঙ্কিত হয়ে যাবে। এবার আসো তরঙ্গায়িত ঢাল, এটা মাপ তো একই 4 ইঞ্চি 3 ইঞ্চি, তারপরে এখানে যায় 2 ইঞ্চি 1 ইঞ্চি এইভাবে করে নেও, এটা 0.2 ইঞ্চি করে নেও আগের মতো। তরঙ্গায়িত করতে হলে কি করতে হবে, আসলে এখানে তরঙ্গায়িত করতে হলে যে একটা নির্দিষ্ট দূরত্বে আবার প্রথমে একটা অঙ্কন করলাম, তারপরে আবার তিনটা অঙ্কন করলাম, এটা কিন্তু একটু ছোট করে দিলাম, আবার একটু দূরত্ব বাড়িয়ে দিলাম, আবার আবার মাঝে মাঝে ঘন করে তিনটা দিলাম, আবার দূরত্ব বাড়িয়ে দিলাম, আবার দুইটা সমোন্নত রেখা ঘন করে দিলাম। এইরকম জিনিসগুলো মনে রাখতে পারলে সাধারণত এখানে যে ছেদ করবে সেই অনুযায়ী যদি আমরা এই রেখাটা অঙ্কন করে দেই তাহলে দেখা যাবে এই রেখাটা কিন্তু সরল হবে না, এটা তরঙ্গায়িত রেখা হয়ে যাবে। এই তরঙ্গায়িত রেখার মাঝে আমরা যদি কালি করে দেই তাহলে তরঙ্গায়িত ঢাল অঙ্কিত হয়ে যাবে। তাহলে আমরা কি বুঝলাম, এখানে সুষম ঢাল মানে সমোন্নত রেখাগুলো সমান দূরত্বে অবস্থিত হবে। অবতল ঢাল মানে কি হলো, প্রথমে ছোট, তারপরে প্রথমে কম দূরত্ব, তারপরে দূরত্ব বাড়তে থাকবে। তারপরে যদি আমরা উত্তল ঢালে আসি, প্রথমে দূরত্ব বেশি, তারপরে দূরত্ব কমতে থাকবে, তারপরে এটা মাঝে মাঝে দুটো বা তিনটে করে রেখা সমান্তরাল ঘন সন্নিবেশিত হবে, মাঝে দূরত্বটা বেশি হবে। এই রেখাগুলোর কথা যদি মনে রাখা যায় তাহলে এই ঢালগুলো অঙ্কন করা সম্ভব। তো যাই হোক, সমোন্নত রেখা ও তার পার্শ্বচিত্র, এই দুইটা পেজে তোমরা আঁকবে। আঁকার জন্য আমি ছবিটা দিয়ে দিলাম। তাহলে আজকে আমরা যে জিনিসটা করলাম সেটা হচ্ছে জিওগ্রাফি, HSC Geography Practical, সমোন্নত রেখা ও তার পার্শ্বচিত্র। এখানে সুষম, অবতল, উত্তল ও তরঙ্গায়িত ঢাল অঙ্কন করে দেখিয়েছি। প্রেজেন্টেশন 6, অর্থাৎ এটা আমার 6 নম্বর ক্লাস। 6 নম্বর ক্লাস মানে কিন্তু 6টা পেজ হবে না, কমপক্ষে 7টা পেজ হয়ে যাবে। এখানে আমার ছবি সহ নাম, এটা সাবস্ক্রাইব করে আবারও আহ্বান জানিয়ে আজকের মতো এখানে শেষ করি। আল্লাহ হাফেজ।